শীতের সকালে citoi pitha খেতে কারা কারা পছন্দ করেন? আমার মনে হয় প্রায় বেশিরভাগ মানুষই পছন্দ করে। আজকে citoi pitha বানানোর জন্য এখানে 1 কাপ চালের গুঁড়ি নিয়েছি, একটু কুসুম গরম জল আর লবণ দিয়ে নিয়েছি। কুসুম গরম জল অল্প অল্প করে দিয়ে এখানে যেভাবে দেখতে পাচ্ছেন সেভাবে গুলে নেব। তারপর এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এরকমভাবে গুলে নিয়েছি, বেশি পাতলা না বেশি ঘনও না, এরকমভাবে। তারপর এই গোলাটা আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। কড়াইটাতে সামান্য একটু তেল ব্রাশ করে আমি পিঠাটা দিয়ে দিলাম চামচে করে নিয়ে, তারপর ঢেকে দিব। এখন কড়াইয়ের চারপাশে জল দিয়ে দেব। যারা একদমই citoi pitha বানানোর চেষ্টা করে করে ক্লান্ত হয়ে গেছেন তারা আমার দেখানো পদ্ধতিতে citoi pitha বানিয়ে দেখবেন, একদম ইউনিকভাবে, বাট পিঠাটি খেতে খুবই মজা। আপনাদের সুবিধার জন্য আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি দেখে বানানোর চেষ্টা করবেন। আমি 100% গ্যারান্টি দিচ্ছি আপনাদের pitha অবশ্যই হবে। citoi pitha অনেক সহজ হলেও এটি বানানো কিন্তু অনেকের জন্যই সহজ নয়। ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী আমি প্রত্যেকটি pitha বানিয়ে নিয়ে সামান্য খেজুর গুড় নিয়ে সার্ভ করে নিলাম। চাইলে নারকেলও দিতে পারেন।